মন্ত্রী এবং সচিবদের নিয়ে আগামী সোমবারে বৈঠক।
করতে পারে মুখ্যমন্ত্রী বাংলা আরো কিছু নিদান দেবে, আরো কিছু পথ্য দেবে, স্বাস্থ্যমন্ত্রী আরো কিছু প্রেসক্রিপশন করবে। দমাতে পারছে না, থামাতে পারছে না, দিশেহারা বাংলার মুখ্যমন্ত্রী mamata banerjee. তিনি কখনো ভাবতেও পারেননি যে এ বাংলায় এরকম কখনো স্বতঃস্ফূর্ত মানুষের আন্দোলন হতে পারে। এটা তার স্বপ্নের বাইরে ছিল, কল্পনার অতীত ছিল। তাই এই মুহূর্তে বাংলার মুখ্যমন্ত্রী দিশেহারা, সামলানোর চেষ্টা করছে, কিন্তু বাংলার মানুষের মধ্যে যে ক্ষত তৈরি হলো, বাংলার মানুষের অন্তরে যে ক্ষত তিনি তৈরি করলেন এই ধর্ষণ এবং খুনের ঘটনার পরিপ্রেক্ষিতে, যেখানে পুলিশকে লাগালেন, পার্টিকে লাগালেন, নিজে উদ্যোগ নিলেন, সমস্ত তথ্যকে লোপাট করে দেওয়া, সমস্ত তথ্যকে এদিক ওদিক করে দিয়ে, প্রমাণকে নষ্ট করে দিয়ে, প্রমাণকে লোপাট করে দিয়ে ধর্ষকদের বাঁচানোর যে চেষ্টা পশ্চিমবঙ্গ সরকার, তার পুলিশ, তার প্রশাসন করেছে, এই ক্ষত বাংলার মানুষের মন থেকে কখনো দূরীভূত হবে না।